হাই ফ্রেন্ডস, ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। আমরা যদি শীতকালের ফুলের গাছ তৈরি করতে চাই বীজ থেকে চারা বের করে, তবে কিন্তু আমাদের আর অপেক্ষা করলে চলবে না। এখন থেকেই বীজ রেডি করতে হবে চারা গাছ তৈরি করার জন্য, তবেই কিন্তু আমরা ফেব্রুয়ারি জানুয়ারিতে গিয়ে ফুল পাবো। তো আমি সেই রকম ভেবেই অ্যামাজন থেকে চল্লিশ রকমের ডিফারেন্ট শীতকালের ফুলের বীজ কিনে ফেলেছি। এই যে এই প্যাকেটটা দেখছো, এর ভেতরে কিন্তু চল্লিশ রকমের ডিফারেন্ট শীতকালের ফুলের বীজ রয়েছে, আর এই প্যাকেটটার দাম নিয়েছে একশো সত্তর টাকা। আমি লিঙ্কটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই ভেতরে কি কি বীজ রয়েছে আর বীজগুলোর জার্মিনেশন রেট কীরকম। তো প্রথমেই আমি যেটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে অর্নামেন্টাল কেল। দেখো মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু এত ভালোভাবে জার্মিনেট করেছে, এইট্টি পারসেন্ট বীজ কিন্তু জার্মিনেট করেছে। এরপরে তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে ক্যালিওপসিস। এটাকে আমরা ক্যালিওপসিস বা কোরিওপসিস দুটোই বলতে পারি। আমার নীলকণ্ঠর বীজ আমি যেই টবে ফেলেছিলাম সেখানেই কিন্তু আমি এই বীজগুলোকে ফেলে দিয়েছিলাম। তো এই ক্ষেত্রেও সেভেন্টি ফাইভ পারসেন্ট বীজ কিন্তু জার্মিনেট করেছে। এটা একটু বেশি টাইম লেগেছে, ওই দেড় সপ্তাহের মধ্যে কিন্তু জার্মিনেট হয়েছে। তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি সমস্ত যেই চল্লিশ রকমের ফুলের বীজ আছে সেই সবগুলোর নাম, প্লাস পাশে আমি ছবিও দিয়ে দিচ্ছি যেগুলো একটু আনকমন টাইপের, সেই সমস্তগুলোর ছবিও কিন্তু আমি পাশে দিয়ে দিচ্ছি। ভারবেনা ছিল, আর এটা হচ্ছে লিউপিন্স। লিউপিন্সও কিন্তু আমার জার্মিনেট করেছে, আমি তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে নেমেসিয়া। আমার নেমেসিয়ারও জার্মিনেশন রেট কিন্তু বেশ ভালোই। আর ভারবেনা এখনও জার্মিনেট করেনি, দেখা যাক কী হয়। আর এটা তো আমরা সবাই চিনি কসমস। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমেই দেখাবো দেখো কসমস। কসমসের জার্মিনেশন রেট কিন্তু দারুণ, মানে প্রায় হান্ড্রেড পারসেন্ট সিডি আমি বলতে পারি জার্মিনেট করে গেছে, আর মাত্র পাঁচ দিনে। এখন যেটা তোমাদের দেখাচ্ছে এটা হচ্ছে নেমেসিয়া। নেমেসিয়াও কিন্তু খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যেই জার্মিনেট করে গেছে, আর সেভেন্টি পারসেন্ট সিডি কিন্তু জার্মিনেট করেছে। নেক্সট হচ্ছে ডালিয়া। এটাও খুব কমন একটা ফুলের গাছ। শীতের দিনে মোটামুটি আমরা ডালিয়া, কসমস, সানফ্লাওয়ার এগুলো সবাই করে থাকি। এটা হচ্ছে ডাইমরফতেকা। ডাইমরফতেকা আর লিউপিন্স আমি কিন্তু এই দুটো একটা বড় টবের মধ্যে ফেলে দিয়েছি। এইটার এই টবটার পটিং মিডিয়ামটা একটুখানি ডিফারেন্ট, তাই এই দুটো হয়তো জার্মিনেট করতে একটু বেশি টাইম লেগেছে। কোকোপিটে কিন্তু অনেক তাড়াতাড়ি জার্মিনেট হয়েছে বাকি বীজগুলো। তো এখানে ডাইমরফতেকা আর লিউপিন্স দুটো আমি একসাথে ফেলে দিয়েছিলাম, মোটামুটি জার্মিনেশন হয়েছে, দেখা যাক আরও কী হয়। আর এইটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ডালিয়া। ডালিয়াও কিন্তু আমি একটা বড় গাছের টবেই ফেলে দিয়েছিলাম, ওয়ান উইকের মধ্যেও কিন্তু ডালিয়া জার্মিনেট করে গেছে।
সুইট উইলিয়ামস দেখাচ্ছি নেক্সট বীজ। আমি কিন্তু তোমাদের সেই সমস্ত বীজগুলোকে দেখাচ্ছি পাশে ছবি দিয়ে যেগুলো একটু আনকমন। এইটা যেরকম ম্যাথিওলা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে কোচিয়া। কোচিয়া দেখতে ঘাসের মতন হয়, বেশ সুন্দর লাগে দেখতে। এরপরে দেখাচ্ছি গ্যাজানিয়া আর ডালফিনিয়াম। যেই বীজগুলো আমরা মোটামুটি সবাই চিনি, আমি কিন্তু সেই বীজগুলোর ফটো আলাদা করে আর পাশে দিচ্ছি না। যেরকম সূর্যমুখী, সানফ্লাওয়ার, এটা তো আমরা সবাই চিনি। আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নেমোফিলা। তারপরে আছে প্যানজি ডিবিএল মিক্স, মানে ডবল। প্যানজি কিন্তু দু ধরনের হয়, এই ক্ষেত্রে ডবল অর্থাৎ ডিবিএল মিক্সটা রয়েছে। এইখানে দেখো, এইখানে প্রথমেই রয়েছে রেসেডা। রেসেডাও বেশ ছোট্ট ছোট্ট ঘাস ফুলের মতন দেখতে হয়। তারপরে এই পিটুনিয়া খুব কমন। আর এটা হচ্ছে সুইট পিস। সুইট পিসও কিন্তু আমার ভালো জার্মিনেট করেছে। ফ্লক্স আছে, ফ্লক্স দেখতে পুরো নয়নতারার মতন হয়। এরপরে তো চন্দ্রমল্লিকা বা ক্রিসেনথেমাম আমরা মোটামুটি সবাই চিনি। এই যে এইখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে ক্রিসেনথেমাম বা চন্দ্রমল্লিকা। ক্রিসেনথেমামও কিন্তু পাঁচ দিনের মধ্যে ভালোভাবে জার্মিনেট করে গেছিলো। আর এটা হচ্ছে ফ্লক্স। ফ্লক্সের জার্মিনেশন রেটটা বেশ কম, ফ্লক্স কিন্তু অনেক দিন পর জার্মিনেট করেছে। আর এইটা হচ্ছে সুইট পিস। সুইট পিস কিন্তু টু উইকস লেগেছে জার্মিনেট হতে, কিন্তু গাছগুলো দেখছি বেশ বড়ই হয়েছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি ডায়ান্থাস। ডায়ান্থাসের জার্মিনেশন রেটও কিন্তু বেশ ভালো। চন্দ্রমল্লিকা আর ডায়ান্থাস কিন্তু সবার আগে জার্মিনেট করে গেছিলো। এইখানে আছে কোরিওপসিস। কোরিওপসিস আর ক্যালিওপসিস কিন্তু প্রায় একই রকম। ক্যালেন্ডুলা রয়েছে, ক্যালেন্ডুলা সিডগুলো দেখতে একটু অন্য টাইপের, ডিফারেন্ট টাইপের। এটা রয়েছে ক্যান্ডি টাফট। ক্যান্ডি টাফট আর ফ্লক্স কিন্তু মোটামুটি একটু সিমিলার দেখতে। আর এটা হচ্ছে আইস ফ্লাওয়ার। আইস ফ্লাওয়ার কিন্তু আমাদের পটুলাকার মতন খানিকটা দেখতে হয়, ফুল হলে বা গাছগুলো হলে বোঝা যায়। টিথোনিয়া রয়েছে, এখানে অ্যালিসাম রয়েছে। অ্যালিসামের জার্মিনেশন রেট কিন্তু খুব একটা বেশি ফাস্ট নয়। ডায়ান্থাস আছে, ডায়ান্থাস তো তোমাদেরকে আমি দেখিয়েই দিলাম যে ডায়ান্থাসও খুব খুব তাড়াতাড়ি খুব ফাস্ট জার্মিনেট করেছে। পপ্পি ক্যালিফোর্নিয়া, ব্যালসাম, তোমাদেরকে আমি ব্যালসাম দেখাবো। ব্যালসামের জার্মিনেশন রেট কিন্তু অত্যন্ত ভালো। দেখো মানে কসমসের মতন প্রায় হান্ড্রেড পারসেন্টই আমি বলবো জার্মিনেট করেছে। আর সব থেকে বড় হয়েছে কিন্তু ব্যালসাম, টু উইকসের মধ্যে জার্মিনেট করেছে। আর এখানে যেটা আছে আফ্রিকান মেরিগোল্ড গাঁদা। এরপরে যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে স্পিনোসা। স্পিনোসা কিন্তু এরকম লম্বা টাইপের হয় গাছটা, আর দেখতে বেশ ভালো লাগে। এরপরে হলিহক রয়েছে। তোমরা হলিহক কিন্তু আমার কাশ্মীরের একটা যে শর্টস আমি আপলোড করেছিলাম সেখানে দেখেছিলে, ওই সব দিকে কিন্তু প্রচুর হলিহক হয়। আর ফুলটা দেখতে খানিকটা মর্নিং গ্লোরির মতন হয়। তো দেখো জার্মিনেশন রেট কিন্তু দারুণ।
যথেষ্ট বড়ও হয়েছে। এটাও কিন্তু ওই সিক্স টু সেভেন ডেইজের মধ্যে জার্মিনেট হয়েছে। এরপরে দেখালাম স্যালভিয়া। এরপর আছে নাস্টারশিয়াম। নাস্টারশিয়ামের বীজ কিন্তু ছিল পাঁচটা, আর এখনও পর্যন্ত একটা বীজই আমি দেখতে পেলাম যে জার্মিনেট করেছে, বাট বেশ বড় হয়েছে গাছটা। এটা ওই সেভেন টু এইট ডেজের মধ্যে জার্মিনেট করে গেছিলো। আর দেখতেই পাচ্ছ এটার পাতাটা কিন্তু একটু অন্য রকমের। এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু তোমরা দেখেছিলে আমার ওই কাশ্মীরের শর্টসে, গ্যালার্ডিয়া। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অস্টিওস্পার্মাম। যেই বীজগুলো এখনও অবধি জার্মিনেট হয়নি, জার্মিনেট হওয়ার পরে আমি অবশ্যই আরও আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সেলোসিয়া পালমোসা, অনেকগুলো বীজ দিয়েছিল সেলোসিয়ার। এটা হচ্ছে অ্যাক্রোক্লেনিয়াম। আর আমার এর বীজগুলো দেখতে এত ভালো লাগছে, পুরো সাদা রঙের। এখানে তোমাদেরকে এবার দেখাচ্ছি, দেখো সেলোসিয়া পালমোসা। পালমোসা কিন্তু একদম ছোট্ট অবস্থায় রয়েছে, জাস্ট দু তিন দিন আগেই আমি দেখতে পেয়েছি যে গাছ বেরিয়েছে। আর এটা হচ্ছে অ্যাক্রোক্লেনিয়াম। এই পালমোসার অ্যাক্রোক্লেনিয়াম দুটোই কিন্তু মোটামুটি আড়াই সপ্তাহ পর জার্মিনেট করেছে। এই যে এই বড় জবা গাছের টবেও আমি একটা বীজ ফেলেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিসের বীজ ফেলেছিলাম মনে নেই। বীজের যে স্টিকারটা ছিল ওটা আমি টেপ দিয়ে আটকাবার আগেই দুর্ভাগ্যবশত হাওয়ায় উড়ে বেরিয়ে গেছে। তো গাছটা এখন হলে বুঝতে পারবো কি গাছ বেরিয়েছে। এরপরে last but not the least gypsophila বা জিপসি। এটাও কিন্তু ভীষণ কমন ফুল হয়ে গেছে এখনকার দিনে। আর জিপসি দিয়ে কিন্তু মেয়েরা মাথার বিভিন্ন হেয়ার স্টাইলে জিপসি দিয়ে ডেকোরেটও করে। তো এই ছিল চল্লিশটা বীজ যেটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। তো যেগুলো মোটামুটি জার্মিনেট করে গেছে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো অ্যালেসিয়াম, অ্যালেসিয়ামও কিন্তু একদম সবে স্টার্ট হয়েছে জার্মিনেট হওয়া। তো যেগুলো এখনও জার্মিনেট হয়নি ওগুলো জার্মিনেট হলে কিন্তু আমি এই ভিডিওটার পার্ট টু নিয়ে আসবো। আর এই বীজগুলোর আপডেট তো তোমাদেরকে অবশ্যই দেবো। এই হাতে আমার যেটা রয়েছে এটা হচ্ছে রিসেডা। রিসেডাও একদম ছোট্ট দুটো মতন বেরিয়েছে। তো তোমরা চাইলে কিন্তু অ্যামাজন থেকে এই বীজের প্যাকেটটা নিতেই পারো। মোস্ট অফ the বীজের জার্মিনেশন রেট কিন্তু ভীষণ ভালো আর খুব তাড়াতাড়ি জার্মিনেটও হয়। আর আমাদের বাজেটের কথা তো সবসময় মাথায় রাখতেই হয়। একশো সত্তর টাকায় চল্লিশ রকমের বীজ, সেটা কিন্তু যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি। তাহলে তোমাদের সাথে আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই।